আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন মাজলুমের কথা শুনেছেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আগস্ট মাসে আমরা সারা বিশ্বের বিখ্যাত আলেমে দ্বীন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমরা হারিয়েছি। শুধু তাই নয়, আমরা অসংখ্য নেতৃবৃন্দকে হারিয়েছি। আজকে আমরা রাজপথে আসার সুযোগ পেয়েছি।
আজ 2 মাস ব্যাপী বাংলাদেশের যে ছাত্র জনতা যে গণ আন্দোলন গড়ে তুলেছিল, সেই গণ আন্দোলনের ফসল আজকে আপনারা দেখেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে এই খুনি হাসিনা দেশ থেকে পালিয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশের আজ 15 থেকে 17 বছরে বিডিআর বিদ্রোহের মাধ্যমে 57 জন সেনা অফিসারকে হত্যা করেছিল ওই খুনি হাসিনা। আজকে আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান এবং প্রফেসর গোলাম আজম, আব্দুস সোবহান সহ আমাদের প্রায় 7 থেকে 8 জন নেতাকে তারা ফাঁসিতে অযৌক্তিক মামলা দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। সর্বশেষ এই সরকার আপনারা দেখেছেন গত 3 দিন আগে বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করে নাই, জালেম সরকারকে পতন ঘটিয়েছে। ছাত্ররা আজকে বাড়ি থেকে খাবার নিয়ে যে মা বাপের কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে শহীদ হওয়ার জন্য আজকে তারা রাজপথে জীবন দিয়েছে। আজকে এই সরকার বাংলাদেশের শিক্ষানীতি চেঞ্জ করে বাংলাদেশের ছাত্র জনতাকে, বাংলাদেশের সকল শিশুদের মাঝে বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির কাছে বিরাট আকারে প্রকাশ করতে চেয়েছিল। আজকে লেবু নিংড়ালে তিতা হয়, যে কারণে আজকে বাংলাদেশের সকল শিক্ষার্থীরা বলেছে বঙ্গবন্ধু ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। আজকে লেবু নিংড়ানোর পরিপ্রেক্ষিতে আজকে জয় বাংলা বঙ্গবন্ধু বলার আর লোক থাকবে না। আপনারা দেখেছেন, আপনারা অত্যন্ত পর্যবেক্ষণ করেছেন, জামাত ইসলামী ছাত্র শিবির ধৈর্য ধারণ করেছে। তাদের নিবন্ধন বাতিল করেছিল এই সরকার, মনেছিল জামাত এই ট্রাপে পা দিয়ে বাংলাদেশে অগ্নিসংযোগ চালাবে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী অত পাগল নয়। আজকে ঢাকা শহরে প্রায় 5 লক্ষাধিক মানুষ জামাত উঠিয়েছে। আজকে আপনারা দেখেছেন, আপনাদের প্রায় 500 ভাই শাহাদত বরণ করেছে, তাদের হত্যার প্রতিশোধ নিতে হবে। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে এরা কারাগারে রেখে হত্যা করেছিল, তার প্রতিশোধ। আমরা গুম খুনের রাজনীতিতে বিশ্বাসী নয়।
প্রিয় সাথী বন্ধুরা, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই এভাবেই যে ভাষা আল্লাহ শিখিয়েছে। সবাই বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় সাথী ভাইরা আমার, শুকরিয়া আদায় করলাম এই কারণেই, এই অবৈধ সরকার, এই খুনি সরকার মাত্র 4-5 দিন আগে আমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল করেছিল, মনে আছে আপনাদের? 5 দিন পরে এসে তার বাপের দেশ বলে দাবি করত, সে আজকে পালিয়ে চলে গিয়েছে সেনাবাহিনীর ভিতর থেকে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমাদের ধৈর্যের সাথে পথ অতিক্রম করতে হবে। আমরা 17 বছর পরে চৌগাছার বাজারে মিছিল করতে পারলাম এবং আপনাদের সামনে কথা বলতে পারছি। দীর্ঘ 17 বছর আপনারা কেউ বাড়ি ঘুমাতে পারেননি। মামলার পরে মামলা, হামলার পরে হামলা, গরু ধরে নিয়ে গিয়েছে, ছাগল বের করে জবি করে আপনার সামনে খেয়েছে, পুকুর থেকে মাছ মেরে নিয়েছে। আমরা অত্যাচারে নির্যাতনে নির্যাতিত হয়েছি। এই মৌসুমের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন, এই মৌসুমের দোয়া আল্লাহ কবুল করেছেন। প্রিয় ভাইরা আমার, যখন এই সরকার, অবৈধ সরকার আমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল করছে, তার 5 দিন পরে সেনাবাহিনীর প্রধান তার কার্যালয়ে আমির জামাতকে ডেকে নিয়ে আজকে বিশিষ্ট জনদের সাথে বৈঠক করছে।
সেনাবাহিনী জানে, সেনাবাহিনী জানে, এদেশে সব রাজনৈতিক দলগুলো জানে, জামাতকে বাদ দিয়ে কোনো খেলা বাংলাদেশে চলবে না। এই জন্য আগে জামাতকে ডেকে নিয়েছে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই বিজয় খুশিতে খুশি হলে হবে না। আগামী দিনে আজকে আল্লাহ শুকরিয়া আদায় করতে আধা ঘন্টাও সময় লাগেনি আপনাদের আসছি, আধা ঘন্টাও লাগেনি। যদি আমরা 1 থেকে 2 ঘন্টা বা আগের থেকে দায়িত্বশীলদের মাধ্যমে বলতে পারতাম, তাহলে মিনিমাম জামাতের ডাকে সর্বনিম্ন 10,000 লোক আমরা এক জায়গায় করতে পারতাম। প্রিয় ভাইরা আমার, প্রশাসনকে বলতে চাই, পুলিশ ভাইরা আপনারা ঠান্ডা মাথায় চলবেন। জামাতের কোন লোক সন্ত্রাসী নেই, কোন চাঁদাবাজ নেই, ফেন্সিডিলখোর নেই, ঘুষখোর নেই। আপনারা আমাদের ভাইদের সাথে ভালো আচরণ করবেন, জামাতের নেতৃবৃন্দ এবং কর্মীরা আপনাদের সাথে ভালো আচরণ করবেন। আর নিসার সাজি অবৈধভাবে কাউকে হ্যারাসমেন্ট করবেন না। আমরা অতীতে এখানে সরকারে ছিলাম, আমাদের এমপি ছিল, আপনারা সেভাবে আমাদের ভাইদেরকে মূল্যায়ন করবেন, সেভাবেই দেখবেন। আহ্বান করছি ওসি সাহেব সহ থানা প্রশাসনে যারা আছে তাদের কাছে। আমরা আমাদের দলে সর্বোচ্চ শিক্ষিত লোকরা বসবাস করে, তারা ক্লাস 1 গেজেটেড অফিসার অগণিত লোক রয়েছে চৌগাছায়। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের ভাইদের সাথে ভালো আচরণ করলেও আপনারা আমাদের সাথে ভালো আচরণ পাবেন, এই আশা আহ্বান জানিয়ে আজকে প্রশাসন সহ চৌগাছার বাজারের ব্যবসায়ী, শ্রমিক এবং সাংবাদিক ভাইরা যারা আছেন এবং আমাদের দলের যে সমস্ত নেতা কর্মীরা দূর দূরান্ত থেকে এসেছেন, সকলকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই বিজয় মিছিল এবং পথসভা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। কি আমার?